নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আইনকে থোড়াই কেয়ার, প্রকাশ্য দিবালোকে সরকারি জায়গায় থাকা গাছ অবৈধভাবে কাটার অভিযোগে এদিন শোরগোল পড়ল পূর্ব বর্ধমানের নাদনঘাট বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। আর অবৈধভাবে গাছ কাটার ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এক ব্যক্তি। সূত্রের খবর, এদিন সকালে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেডের মালিকানাধীন জায়গায় একাধিক প্রাচীন গাছ বেআইনিভাবে কাটার খবর পান স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। অভিযোগ, মালিকানাধীন সমবায় সমিতিরই ম্যানেজার সমর ঘোষের তত্ত্বাবধানে একটি সুপ্রাচীন শিরীষ গাছ এবং একটি অশ্বত্থ গাছ কাটা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে সমর ঘোষকে পঞ্চায়েত প্রধান মিঠু দাস যখন জিজ্ঞেস করেন যে তার কাছে গাছ কাটার কোনো বৈধ নথি রয়েছে কিনা, তখন নথি দেখানো তো দূরস্থ, কোনো সদুত্তর না দিয়েই বাড়ির দিকে রওনা দেন অভিযুক্ত। এমনটাই দাবি স্থানীয় তৃণমূল নেতার।
প্রধান নিজে গিয়ে, যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটছিলেন, কাটাচ্ছিলেন লোক দ্বারা, তার নিয়োজিত লোক দ্বারা, তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে? তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে নিজের বাড়ির দিকে চলে যান। পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বন দপ্তরে খবর দিই, পুলিশ আধিকারিকরা এসছেন, সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন, দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছেন। দেখুন, এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, কিন্তু এই কিছু মাফিয়া মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত্রতত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা। ঠিক আছে, আমরা এই অভিযান চালাচ্ছি, আগামী দিনেও চালাবো। এই ধরনের কাজের কোনো সমর্থন আমরা করিনি। আমাদের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ কলকাতা থেকে আমাদের দিয়েছেন।
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন নাদনঘাট থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকেরা। সেই সঙ্গে পুলিশের কাছে গাছ কাটা প্রসঙ্গে লিখিত অভিযোগও দায়ের করেছেন পঞ্চায়েত প্রধান। আর সে অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সমর ঘোষকে। পাশাপাশি গাছের কাটা অংশ সহ বাজেয়াপ্ত হয়েছে দুটি ভ্যানও। পাহাড়ে বিধ্বংসী ধস কিংবা বায়ু দূষণের বাড়বাড়ন্ত, পরিবেশের সংকটের সময় গাছ লাগানো নিয়ে যখন বারংবার পরিবেশবিদরা স্লোগান তোলেন, তখন পূর্ব বর্ধমানে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন ছবি। সব মিলিয়ে পরিবেশ রক্ষা যখন এক গুরুত্বপূর্ণ বিষয়, তার মাঝে এদিন নাদনঘাটের ঘটনায় ফের প্রশ্ন উঠল সাধারণের পরিবেশ সচেতনতা নিয়ে। গোটা ঘটনার তদন্তে নেমেছে নাদনঘাট থানার পুলিশ।
পূর্ব বর্ধমান থেকে শ্যামল পাল, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।